আসসালামু আলাইকুম, Study Cove-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায়, অধ্যায়ের নাম ব্যবসায়ী আইডিয়া বানাই, এর পৃষ্ঠা নং ৬৯ আলোচনা করব। তাহলে চলো আমরা মূল বইয়ের ৬৯ পৃষ্ঠায় চলে যাই। দেখো ৬৯ পৃষ্ঠায় আমাদের প্রথম কেস, এটা হচ্ছে বাদল মান্ডি। তার চা বিজনেসে সে সফল হয়েছে, এটা সম্পর্কে গল্পটা আমি আশা করব তোমরা সবাই এই গল্পটা পড়ে নিবে। এরপরের পৃষ্ঠায় হচ্ছে দেখো বাদল মান্ডির ব্যবসায় বিশেষত্ব। আমরা আজকে এই ছোট্ট ছকটা পূরণ করব, যেহেতু তোমাদের বইয়ের স্পেস কম, আমি সেই হিসাবে খুব ছোট করে লেখার চেষ্টা করেছি উত্তরটা। দেখো ১ নম্বরে লিখেছি সর্বোচ্চ গুণগত মানসম্পন্ন চা সরবরাহ, ২ ন্যায়সঙ্গত যৌক্তিক মূল্য নির্ধারণ, ৩ তার পরিবারের সহযোগিতা, ৪ দক্ষ কর্মী নিয়োগ এবং ৫ তার আগ্রহ এবং সততা। আশা করছি তোমাদের কাছে আজকের পড়াটা ক্লিয়ার হয়েছে। এতক্ষণ Study Cove-এর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।